এখন সনি র্যাঙ্কসের একটা ডিলারশিপ থাকলে কাস্টমার আপনার কাছে আগে আসবে যে এই একটা ব্র্যান্ড।
জি,
এখন মনে করেন আপনার এখানে যদি দশটা শোরুম থাকে, এই দশটা শোরুম একদিকে, সনি র্যাঙ্কস কিন্তু একদিকে।
আরেকদিকে জি
হ্যাঁ, তার মানে আপনার ব্র্যান্ডটা কিন্তু আপনার একটা মেইন ভ্যালু, কারণ সনি র্যাঙ্কসটা আপনার থাকলে কাস্টমার আপনার কাছে আসবে, আপনার ফুল ডিলারশিপ হিসেবেই আমরা দিতে পারবো।
অবশ্যই আসবে। জি জি জি
হ্যাঁ, সেখানে আপনার একটা মিনিমাম একটা অ্যামাউন্ট, যেমন আপনার মনে করেন এক দেড় লাখ টাকা হলেই কিন্তু আপনি শুরু করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, মাত্র এক দেড় লাখ টাকা দিয়ে সে আন্তর্জাতিক মানের কোম্পানির সাথে ব্যবসা করতে পারছে, সুযোগ পেল।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানির ডিলারশিপ নিতে পারবেন। ব্যবসা একটা ভালো জিনিস, সেই ব্যবসাটাকে যদি আপনি পুঁজি করে ভালো একটা কিছু ব্র্যান্ড নিয়ে, যে কোম্পানি হোক তাতে, যেমন আমি সনি র্যাঙ্কসের একটা ব্র্যান্ড, এটা বিশ্বের একটা নাম্বার ওয়ান ব্র্যান্ড নিয়ে আমি আছি।
জি জি জি
হ্যাঁ, তো আপনারাও চাইলে এরকম মনে করেন সনি র্যাঙ্কসের একটা কোম্পানির একটা ডিলারশিপ নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
জি
আমার একটাই কথা, আমি চাই না যে আপনার আমার কথায় আপনি ব্যবসা শুরু করে সেখান থেকে লস হোক, কারোই কোনো লস হোক সেটা আমি চাই না।
জি জি
যেহেতু আমিও একজন ব্যবসায়িক, আমিও অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি। প্রাথমিক অবস্থায় আপনার কষ্ট করতে হবে এবং সেখান থেকে অবশ্যই আপনার একটা রেজাল্ট আসবে।
জি আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই সাদর স্বাগতম। বন্ধুরা, আমি কিছুদিন আগে সবুজ ভাইয়ের কাছে আমি এসেছিলাম একটা ভিডিও আমি আপলোড করার জন্য। তো সবুজ ভাই আসলে সনি র্যাঙ্কস যে একটা আন্তর্জাতিক মানের কোম্পানি, এটার সম্মানিত একজন ডিলার। তো উনি আসলে সবসময়ের জন্যই যে আসলে তরুণদের তরুণের জন্য চিন্তা করেন সেটা আমি আমি উপলব্ধি করলাম। কারণ সবুজ ভাইয়ের সাথে যখন আমি আলাপ করলাম যে সবুজ ভাই আসলে এত একটা ভালো কোম্পানি, একটা মানসম্পন্ন কোম্পানি, আন্তর্জাতিক মানের কোম্পানি, এটা ডিলারশিপ চাইলেই তো কেউ আসলে পায় না, তা আসলে এর কোনো অল্টারনেটিভ ওয়ে আছে কিনা। তখন সবুজ ভাই আসলে একটা জিনিস বললো যে আপনি কথা ঠিকই বলেছেন, কিন্তু এটার ডিলারশিপ একটা পাওয়া সহজলভ্য না, আর এখন অনেক টাকাও পয়সারও ব্যাপার স্যাপার আছে, অনেক জটিলতা আছে। তো উনি এবং আমার সম্মিলিত প্রচেষ্টায়, এবং আমি যখন সবুজকে বললাম, সবুজ ভাই বললো যে এটা আসলে সাব ডিলারশিপ, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে যে কোনোভাবে যে কোনো কেউ আপনারা এটা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো আপনি ছোটো থেকে বড় হতে হবে, ব্যবসাটা আগে শিখতে হবে। সেই সুযোগটাই সবুজ ভাই করে দিচ্ছেন। যা সবুজ ভাইয়ের কাছ থেকে এখন আমি জানবো যে আসলে কীভাবে কি প্রসিডিউরটা কি আসলে, সেই ব্যাপারটা আমি জানার জন্য আমি চলে যাবো সবুজ ভাইয়ের কাছে। সবুজ ভাই, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে।
ধন্যবাদ রনি ভাই, আপনাকে আবার আমার কাছে আপনি আবার ফিরে আসছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
এবং আমার যে প্রথম একটা ভিডিও আমি দেই, সেখানে কিন্তু হিউজ পরিমাণ রিভিউ আসছে যে ভাই সবুজ ভাইকে আবার চাই, সবুজ ভাইকে আবার চাই।
জি ব্যাপক রেসপন্স। জি
হ্যাঁ, তো আমি যেহেতু আমি বুঝতে পারছি যে যেহেতু আমি লিগেলিভাবেই কিন্তু বিজনেসটাকে ওইভাবে হাইলাইটস করি, এখানে ওই একটা লোক সে ইনভেস্ট করে সেখানে লস প্রজেক্টে যাক, সেটা নিয়ে কখনোই কিন্তু আমি ভাবি নাই। আমি সব সবসময় চিন্তা করছি যে মানুষ যদি ব্যবসার চাকরি নয় ব্যবসা, মানে চাকরি রেখে যদি ব্যবসায় আসে, সেখানে যেন অবশ্যই সে বেনিফিটেড হয়।
জি
তো এই জন্যই আমি চাচ্ছি যে সেই কোয়ালিটির সেই ধরনের কিছু মানুষকে দেয়া, যেখান থেকে মানুষ অনেক ভালো কিছু করতে পারবে। এখন আপনি আবার আসছেন, আপনাকেও ধন্যবাদ। এখন আমি যারা বেকার আছে, যারা চাকরি রেখেও যারা বিজনেসের উদ্বুদ্ধ হচ্ছে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে ব্যবসা একটা ভালো জিনিস। সেই ব্যবসাটাকে যদি আপনি পুঁজি করে ভালো একটা কিছু ব্র্যান্ড নিয়ে, যে কোম্পানি হোক তাতে, যেমন আমি সোনি র্যাঙ্কসের একটা ব্র্যান্ড, এটা বিশ্বের একটা নাম্বার ওয়ান ব্র্যান্ড নিয়ে আমি আছি, হ্যাঁ, তো আপনারাও চাইলে এরকম মনে করেন সোনি র্যাঙ্কসের একটা কোম্পানির একটা ডিলারশিপ নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
জি জি জি
এখন কোম্পানির কাছ থেকে ডিলারশিপ নিতে গেলে কিন্তু আপনাকে সেখানে একটা হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট দিতে হবে, চাইলেই কিন্তু সেটা পাওয়া যাবে না।
এমনটা চাইলেই পাবে না, সব জায়গায় একটা উপজেলা একজন থাকে। জি
তো আমাদের কাছ থেকে যেটা বেনিফিটটা হবে সেটা হচ্ছে আমরা আপনাকে সাব ডিলার, মানে সাব ডিলার বললে ভুল হবে, আপনার ফুল ডিলারশিপ হিসেবেই আমরা দিতে পারবো।
জি জি জি
হ্যাঁ, সেখানে আপনার একটা মিনিমাম একটা অ্যামাউন্ট, যেমন আপনার মনে করেন এক দেড় লাখ টাকা হলেই কিন্তু আপনি শুরু করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, মাত্র এক দেড় লাখ টাকাতে সে আন্তর্জাতিক মানের কোম্পানির সাথে ব্যবসা করতে পারছে, সুযোগ পেল।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানির ডিলারশিপ নিতে পারবেন। এখন সেটা হচ্ছে যে নেবে তার উপরে ডিপেন্ড করবে যে সে মনে করেন এক লাখ টাকার প্রোডাক্ট, জানেন তো যে একটা টিভির দাম কীরকম, হ্যাঁ, তো মনে করেন আপনি বেশি টাকা ইনভেস্ট না করে অল্প কিছু দিয়ে শুরু করলেন, ব্যবসাটা শিখুক, এখান থেকে যদি সে ওখানে ভালো একটা রেসপন্স আসে তখন সে কিন্তু অটোমেটিকলি কিন্তু সে বড় ধরনের ই নিয়ে করতে পারবে, স্পেস নিয়ে করতে পারবে।
জি, ব্যবসাটা শিখুক সে, জানুক বুঝুক। জি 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 জি
এখন শুধু সোনি র্যাঙ্কসের কথা আমি বলবো না, এর সাথে পাশাপাশি সে অন্য অন্য কোম্পানিরও কিছু মাল রাখুক, হ্যাঁ, সেখান থেকে মনে করেন যেহেতু তার বার্ডেন নাই যে আমি সোনি র্যাঙ্কসেরই প্রোডাক্ট বিক্রি করতে হবে, অন্য অন্য প্রোডাক্টও তার সে এরকম বিক্রি করতে পারবে।
জি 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 অন্যান্য প্রোডাক্ট তার আছে। জি
তো এই জন্য আমি চাইবো যে আপনারা যারাই ইচ্ছুক একটা ভালো ব্র্যান্ড নিয়ে কাজ করতে, যেমন আমাদের সোনি র্যাঙ্কসের এলইডি টিভি, আমাদের যেমন একটা বর্তমানে হট প্রোডাক্ট, যেমন সামনের একটা সিজন, হ্যাঁ, ফ্যান, এই সিলিং ফ্যান, এই ফ্যানটা কিন্তু আমাদের একটা হিউজ সেল মার্কেটে আছে, প্রচুর একটা সেল আছে।
জি জি ফ্যান, জি সিলিং ফ্যান, জি প্রচুর প্রচুর, আর খুবই ভালো কোয়ালিটি এটা।
হ্যাঁ, এই যে আমি একটু আপনারা না দেখাইলেই নয়, এই যে যেমন দেখেন আমাদের ফ্যানের কোয়ালিটিটা দেখেন, অনেক, হ্যাঁ, অনেক ওয়েট এবং হান্ড্রেড পার্সেন্ট কভার, হ্যাঁ, এবং আমাদের এই যে গ্যারান্টি কার্ডটাও আছে দশ বছর, হ্যাঁ হ্যাঁ দশ বছর গ্যারান্টি।
জি প্রচুর ওয়েট, অনেক ওয়েট। জি দশ বছরের হিউজ। জি জি দশ বছরে তো কিছু হয় না মনে হয়।
এটা না দশ বছরে কিছুই হবে না এবং ফুল স্পিডটা পাবে।
জি
এটা মানে আপনার ফ্যান অনেকেই লাগায়, কিন্তু আমাদের এই ফ্যানটা হবে কি, আপনি যখন এটা লাগাবেন এটার যে মানে বাতাসটা মনে হবে যেন ঠান্ডা বাতাস।
জি জি জি
অনেক আছে ফ্যান ঘোরে কিন্তু মানুষ ঘুমাইতে পারে না নিচে, প্রচুর বাতাস, শব্দ হবে না, সাউন্ড স্লিপ।
জি এবং কোনো শব্দও হবে না।
এটার কয়েকটা মডেলের আমাদের ফ্যান আসছে, এই যে আমাদের অফার চলে এখন, এই যে মনে করেন আমাদের হারমোনি স্মার্ট আছে, অরা স্মার্ট আছে, হ্যাঁ, এরকম একটা ধামাকা অফারও চলে আমাদের।
জি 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 জি
তো যারা মনে করেন ফ্রিজ, টি এলইডি টিভি,
মানে আপনার এই যে সনি র্যাঙ্কসের এখন মানে প্রোডাক্ট কি কি আমার ভাইরা কি কি প্রোডাক্ট পাবে?
হ্যাঁ প্রোডাক্ট পাবে আপনার মনে করেন এলইডি টিভিগুলো আপনার, এটা র্যাঙ্কসের এবং সোনি দুইটাই আছে, হ্যাঁ।
জি জি জি
তারপরে মনে করেন প্রাথমিক অবস্থায় সে অল্প অল্প নিল, মানে চব্বিশ বত্রিশ, হ্যাঁ এরকম তেতাল্লিশ, যে যে আইটেমগুলো রানিং, বড় আইটেমগুলো যদি অর্ডার হয় সে ওখানে দেওয়ার না নেওয়ার দরকার নাই, সে ওটা মনে করেন যে আপনার আমাদের কাছে অর্ডার অর্ডার করলে তাহলে সে ই করতে পারবে।
জি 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 প্রত্যেকটা যেগুলো যেহেতু অনেকে ব্যয়বহুল, দাম অনেক, প্রত্যেকটা অল্প অল্প করে নিল, অল্প অল্প করে নিয়ে তারপরে যেহেতু অল্প দামের ভিতরে ফ্যানটা আছে, সিলিং ফ্যানটা অনেক স্টক করে রাখতে পারে সে সামনে অনেক।
হ্যাঁ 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 সিলিং ফ্যানটা আপনি স্টক করলেন না, আমি আমি বলবো সে নতুন অবস্থায় বেশি স্টক করে দরকার নাই, সে দশ পিস করে নিল ফ্যান, ঠিক আছে, দশ পিস করে নিল, কারণ সামনে সিজন, এটা এক সিজনালি একটা প্রোডাক্ট।
জি আচ্ছা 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 জি জি জি
হ্যাঁ, তার মানে এখান থেকে তার টাকাটা ইনভেস্ট থাকবে না, এটা কিন্তু অটোমেটিকলি তার বেরোই আসবে টাকাটা, হ্যাঁ রোলিং হয়ে যাবে।
জি রোলিং রোলিং হয়ে যাবে,
তারপরে এমন আছে যে আপনার মনে করেন ফ্যান, টিভি, ফ্রিজ এরকম মিলেই আর একটা একটা, এখন ফ্রিজের ব্যাপারটা আবার আলাদা, ফ্রিজ তো আর একটা দুইটা নিয়ে সম্ভব না।
একটা একটা করে নিল। জি অল্প থেকে না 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 সম্ভব না।
হ্যাঁ, আপাতত যদি সে তারা কেউ যদি এরকম উদ্যোক্তা চিন্তা করে যে না আমি ফ্রিজটা আপাতত ওরকম আমার স্পেস নাই, ওজন্য তো আলাদা আমার ডেকোরেশন করা লাগে, তো দেখা যাইতেছে যে আপনার দশটা বিশটা ফ্রিজ যদি ডিসপ্লে করতে হয় একটা জায়গারও দরকার।
জি জি
কিন্তু এই যে দেখেন আমি কিন্তু টিভি বিক্রি করতে আছি, ফ্রিজ অল্প ডিসপ্লে দিয়ে বিক্রি করতেছি, গোডাউনে মাল, হ্যাঁ গোডাউনে আমার মাল আছে, হ্যাঁ তার কাস্টমার আসছে, ঠিক আছে ভাই গোডাউনে নিয়ে যাই, লোক আছে ওদেরকে দিয়ে গোডাউনে পাঠাই দিয়ে যাই, পছন্দ করেন ওখান থেকে।
জি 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 আপনার তো গোডাউনে অনেক মাল। জি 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 জি
এখন সনি র্যাঙ্কসের একটা ডিলারশিপ থাকলে কাস্টমার আপনার কাছে আগে আসবে যে এই একটা ব্র্যান্ড।
জি
এখন মনে করেন আপনার এখানে যদি দশটা শোরুম থাকে, এই দশটা শোরুম একদিকে, সনি র্যাঙ্কস কিন্তু একদিকে, হ্যাঁ তার মানে আপনার ব্র্যান্ডটা কিন্তু আপনার একটা মেইন ভ্যালু, কারণ সনি র্যাঙ্কসটা আপনার থাকলে কাস্টমার আপনার কাছে আসবে।
আরেকদিকে জি অবশ্যই আসবে, কাস্টমার ধরার জন্য।
এখন কাস্টমারকে, হ্যাঁ কাস্টমারকে এখন আপনি কিভাবে প্রোডাক্টটা সেল করবেন, কিংবা কাস্টমারের এই প্রোডাক্টটা সম্পর্কে আপনি বোঝানো, এই প্রোডাক্টটা আপনার স্পেস কম কিন্তু আপনার বড় শোরুম না, তারপরেও যে আপনার কাছে প্রোডাক্ট আছে, আপনি প্রয়োজনে গোডাউন থেকে মাল দিয়ে দেবেন।
জি জি
আপনার একটা বাসায় কিংবা আপনার একটা সাইডে অল্প টাকায় একটা গোডাউন নিলেন, যেখানে আপনার অল্প ভাড়া অল্প দিয়ে আপনি মেকআপ করতে পারতেছেন।
জি
এভাবে আস্তে আস্তে শুরু করেন, পরিবেশ পরিস্থিতির উপরে নির্ভর করে যে কত বড় স্কোয়ার ফিট আপনি নিলে হয়, এটা নেক্সটে আপনি পরবর্তীতে।
সেটা পরবর্তীতে। আচ্ছা সবুজ ভাই, একটা বিষয় কি, আমার এই ভাইরা যারা আপনার সাথে ব্যবসা করতে চায়, তা তাহলে কি কি শর্ত লাগবে তার আপনার সাথে?
ইয়েস ইয়েস। এখন এখানে আমাদের সাথে বিজনেস করতে হলে কোনো শর্ত, তেমন কোনো শর্ত নাই, কারণ যেহেতু তার রিকোয়ারমেন্ট বলতে কি, সে যাই যে যদি একটা তার একটা শোরুম থাকে, সে একটা শোরুম থাকলেই সে আমাদের সাথে বিজনেসটা করতে পারবে।
আচ্ছা কি কি লাগবে তার রিকোয়ারমেন্ট কি কি? শোরুম থাকে। জি
যেখানে আপনি কি কি প্রোডাক্ট নেবে আমরা তার রেট দিয়ে দেবো, যে কোম্পানির এই রেটটা চলে, সে ওখানে যে শোরুম আছে আমাদের কিংবা ওখানে যে ডিলার আছে সেই প্রাইসেই আসবে, কিন্তু তার একটা ভালো প্রফিট থাকবে, এখান থেকে একটা সে ভালো প্রফিট নিতে পারবে।
জি জি ভালো প্রফিট থাকবে। জি এখন একটা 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 কথা কি ভাই, খালি শোরুম আর ট্রেড লাইসেন্স হলেই তার হয়ে যাবে।
হ্যাঁ, ট্রেড লাইসেন্স হলেই হবে, এবং সে তারা ব্যাংকে টাকা দিয়ে দেবে। হ্যাঁ, ব্যাংকে টাকা পাঠিয়ে দিলে মালের একটা স্টেটমেন্ট দিয়ে দেবে, ওই এস্টিমেট অনুযায়ী আমরা মালটা তাকে পৌঁছাই দেবো।
জি জি জি
তাতে আমরা এনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তেই আমরা দিতে পারবো সেটা, এটা অল্প পরিসরে।
যে কোনো প্রান্তেই সম্ভব। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং যদি আপনার যদি চিন্তা থাকে যে না আপনি ব্যাপকভাবে করতে চান, একটা বড় শোরুম করতে চান, তাহলে সেক্ষেত্রেও আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবে তারা।
জি জি জি
হ্যাঁ, তাহলে যোগাযোগ করলে আমি এবার কোম্পানির সাথে যোগাযোগ করাইয়া যাতে বড় শোরুম যদি নেয়, হ্যাঁ, তার বেশি ইনভেস্টমেন্ট লাগবে।
জি জি জি, বেশি ইনভেস্টমেন্ট লাগবে।
হ্যাঁ, আর যদি অল্প ইনভেস্টমেন্ট দিয়ে শুরু করতে চান তাহলে একই ফ্যাসিলিটি ওই কোম্পানির সাথেও যেটা পাবেন আমাদের কাছ থেকেও সেটা পাবেন।
আচ্ছা,
কারণ আমরা কিন্তু ওই সামান্য একটু প্রফিট থাকলেই হবে, আমরা বাৎসরিক যে একটা আমাদের একটা ইনসেন্টিভ থাকে ওইটাই জাস্ট।
ইনসেন্টিভ,
এখন দেখা যাচ্ছে কি যে আপনি ওই বাৎসরিক একটা টার্গেট থাকে যে আপনার বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ, এটা স্থান ভেদে এক একজনের এক একটা টার্গেট দেয়।
জি জি,
এখন আপনি যদি ওই টার্গেটটা ফিল আপ করতে না পারেন তাহলে তো আর ওই বেনিফিটটা পাবেন না। দেখা যাচ্ছে কি যে আমাদের আপনি কোম্পানি থেকেই যে রেটে পাবেন আমার কাছ থেকে ওই রেটে পাবেন।
সেই রেডি পাবে।
হ্যাঁ, আর ওই যে আপনার আমাদের শুধু বাৎসরিক ইনসেন্টিভটাই দিতে পারে, কারণ অনেকে বলতে পারে তাহলে কোম্পানিও যে কী লাভ, আপনার আমার লাভটা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি লাভ, কি লাভ আপনার, আপনার লাভ কি? ইনসেন্টিভটি তো অনেক একটা লাভ আপনার।
হ্যাঁ, ওই ইনসেন্টিভ এক পার্সেন্ট টু পার্সেন্ট থাকে, হ্যাঁ, ওইটাই আমাদের একটা বেনিফিট।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, আপনি দিচ্ছেন এই যে এত সুযোগ তরুণরা চিন্তা করে আপনি দিচ্ছেন, আসলে কোম্পানি তো কাউকে সরাসরি সাব ডিলারশিপ দেবেন
না, কোম্পানির এরকম কোনো সিস্টেম না, কোম্পানি মিনিমাম আট দশ লাখ টাকা নিয়ে আপনার ই করতে হবে, ঠিক আছে?
সিস্টেম। আচ্ছা, আরেকটা বিষয়, আরেকটা কথা থাকে সবুজ ভাই, সেটা হলো আপনার থেকে তারা কেন নেবে? আপনাকে অবশ্যই যে অন্য অন্য জায়গায় যে হোলসেল মার্কেটে যে রেট, তারা থেকে অবশ্যই কমে কি পাবে আপনার কাছ থেকে?
হুম, হ্যাঁ, কোম্পানির যে রেট আছে, কারণ আমাদের তো আর হোলসেল মার্কেটে এটা বিক্রি হয় না, এটা দাগ কোম্পানির।
জি না। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তাহলে কোম্পানির যে রেট সেই রেটেই তারা পাবে।
আচ্ছা আচ্ছা, অনেকেই কম, আমি যে শুনি যে হোলসেলে যে সনি ইয়ে আরো কত কত বের হয়েছে, এগুলো আসলে ভুয়া, এগুলো নকল।
হুম, হ্যাঁ, না আপনি তো অরিজিনাল সোনির বিজনেস করবেন।
জি জি
আপনি আমাদের এটা মালয়েশিয়া অ্যাসেম্বলি, হ্যাঁ, যেটা সনি র্যাঙ্কস, হ্যাঁ, অরিজিনাল যেটা প্রোডাক্ট, হ্যাঁ, সার্ভিস এরকম।
জি, একেবারে ওয়ারেন্টি গ্যারান্টি এবং সার্ভিস সেরকম।
তবে এখানে কোম্পানি একটু ফ্যাসিলিটি দেবে, এটা আপনার ইস্যুর উপরে, আপনার বিজনেসটার উপরে, হ্যাঁ, ফ্যাসিলিটি দেবে।
জি
যেরকম আমি কিন্তু অনেকগুলা আমার আগের ভিডিওতে, হ্যাঁ, আগের যে ভিডিওতে এরপর মানুষে কিন্তু অনেকে আমার সাথে নক করছে, হ্যাঁ, সেখান থেকে সবচেয়ে খুশি আমি আজকে যে সেখান থেকে কিন্তু তাদেরকে আমি সাব ডিলারশিপ হিসাবে দিয়েছি অনেক দূরে, মানে সেটা কোথায় আপনার কক্স বাজার, হ্যাঁ, সেটা কোথায় আপনার কুয়াকাটা, হ্যাঁ, এখান থেকে আমাদের কিন্তু ফোন দিয়েছে।
জি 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 জি। বন্ধুরা, আপনারা শুনতে পারলেন ভাইয়ের আগের যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, সেই ভিডিও আপলোড করার পরে ব্যাপক রেসপন্স এসেছিল এবং ভাই কিন্তু অলরেডি অনেক জায়গায় তার সাব ডিলারশিপ সে উনি দিয়েছেন। তো উনি আসলে এখন ভাইয়ের সাথে কথা বলে এবং ভাইয়ের রেসপন্সের ভিত্তিতে ভিডিওটি করা, যার কারণে পরিপ্রেক্ষিতে আপনারা ব্যাপক একটা সুযোগ, আপনারা সনি র্যাঙ্কস একটা বিশাল একটা ব্র্যান্ড, আপনারা ইলেকট্রিক ব্যবসার সামনে এগিয়ে যাবেন এবং ব্র্যান্ড ধরে যদি সামনে এগোতে অনেক সুবিধা হবে। যে ফ্যাসিলিটিটা ভাই পেয়েছিল, ভাইও চায় যে এই একই ফ্যাসিলিটি আপনারা পান, আপনারা সুনাম অর্জন করতে এবং ব্যবসায় সাফল্য অর্জন করতে খুব বেশি দেরি হবে না। সর্বপরিসরে ভাই একটা কথাই বলবেন, আমার ভাইরা ভালো কোম্পানির ডিলারশিপ নিল এবং আপনি তো সর্বাত্মক তাকে সহায়তা করেন, ব্যবসাটাও তো তাদেরকে শিখিয়ে দিবেন, যেহেতু তারা কিছুই বোঝে না।
অবশ্যই অবশ্যই, না
তার একটা বিষয় হলো সর্বশেষে এই যে আপনি যে ন্যূনতম যে টাকা বললেন এক দেড় লাখ টাকার টাকা দিয়ে তারা আরম্ভ করলো, শেষে মাস শেষে রোলিং করে তার কেমন আয় হতে পারে ভাই?
ভাইয়া এখানে কি একটা মনে করেন কোম্পানির রেট থাকে, একটা একটা এমআরপি রেট থাকে, ওইটা মনে করেন আপনি ওই এলাকায় যদি কোনো শোরুম থাকে, হ্যাঁ, আপনি খালি একবার শোরুমে যাইয়ে দেখবেন।
জি। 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 জি।
আপনি একটা শোরুমে যাইয়ে ভিজিট করলেই তো পাবেন যে এইটার শোরুমের রেট কত।
জি।
হ্যাঁ, মনে করেন আমি আপনারে সংক্ষেপে একটু বুঝ দিই, যেমন একটা টিভির, একটা স্মার্ট টিভির আমার দাম হচ্ছে শোরুমে বিশ হাজার নয়শো টাকা।
জি।
হ্যাঁ, বিশ হাজার নয়শো টাকা। এই প্রোডাক্টটা মনে করেন শোরুমে এক টাকাও কমে হবে না।
জি।
হ্যাঁ, শোরুম থেকে নিলে এক টাকাও কম হবে না, হ্যাঁ, ওইটাই দিতে হবে।
এমআরপি তাই।
ওই সেম প্রোডাক্টটাই যদি আপনি ডিলারশিপ হিসাবে নেন, দেখা যাচ্ছে কি আপনার কমি আপনার মনে করেন তিন হাজার টাকা প্রফিট থাকবে।
জি।
মিনিমাম আপনার একটা মিনিমাম তিন হাজার টাকা প্রফিট থাকবে।
নাকি টিভিতে?
একটা টিভিতে, টিভির কথা বলছি। হ্যাঁ, তাহলে তিন হাজার টাকা প্রফিট থাকবে। এখন ওই তিন হাজার টাকার প্রফিটটা এখন মনে করেন আপনি কি করলেন, আপনি পাঁচশো টাকা প্রয়োজনে কম রাখতে পারবেন।
আমি আড়াই হাজার টাকা নিলাম।
হ্যাঁ, আপনি আড়াই হাজার টাকা, আপনি পাঁচশো টাকা শোরুমের চেয়ে কমে বেচতে
পারবেন। সে তো অবশ্যই আসবে, কারণ শোরুমের টাকাটা বেশি।
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন।
গ্যারান্টি দিয়ে বিক্রি করলেন,
এবং আপনি শোরুমের চেয়েও কাস্টমারকে আপনি প্রায়োরিটি বেশি দেবেন, কারণ যেহেতু শোরুমে ওখানে সবাই চাকরি করে আর বিজনেসটা আপনার নিজের, আপনি ওটা সেল করতে পারলেই কিন্তু বেনিফিটটা আপনার।
জি।
হ্যাঁ, তার মানে আপনি যত বেশি কাস্টমারকে মোটিভেশনটা দিতে পারবেন, কাস্টমারকে প্রোডাক্ট সম্পর্কে ক্লিয়ার করতে পারবেন, ততই কিন্তু কাস্টমার আপনার কাছ থেকে প্রোডাক্টটা নিবে, আস্থাটা পাবে।
জি, একটা বিষয় কি, সেটা হলো এই এক দেড় লাখ টাকার মাল সে নিল, নিয়ে প্রপার মার্কেটিং করলো, কারণ আমার বাইরে সবাই শিক্ষিত এবং তারা ভালো বুঝে জানে, জ্ঞানী বলেই তারা এই ভিডিওগুলো দেখে এবং তারা প্রপারভাবে তারা এগিয়ে ভালো মার্কেটিং করে, ভালো মার্কেট প্লেস ক্রিয়েট করে, তারপরে এক দেড় লাখ টাকাই সে রোলিং করলো, রোলিং করে তা সে যদি ঠিকঠাক মতো যদি বেচা বিক্রি হয়, তার যদি বিক্রয় ভালো হয়, তাহলে কি পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করা সম্ভব? মানে তার সেলের উপরে প্রচুর সেল সে বাড়ালো।
হ্যাঁ, সেল বাড়াইলেও সম্ভব, সেল যদি হয় তার, মানে এখন মনে করেন এটা টোটালি হয়েছে সেলের উপরে।
আচ্ছা, আপনি একটা, আপনি তো অনেক অভিজ্ঞ মানুষ, আপনি একটা একটা গড় একটা বলেন যে আপনার এই টাকা ইনকাম হতে হলে গড়ে এত টাকা বিক্রি করলে হবে।
এখন মনে করেন যদি সে একটা লোক মাসে যদি তিন লাখ চার লাখ টাকা মোটামুটি সেল করতে পারে, তিন থেকে চার লাখ টাকা সেল করতে পারে, হ্যাঁ, তাহলে এটা কিন্তু কোনো ব্যাপার না, কারণ যেহেতু আমাদের একটা হট প্রোডাক্ট ফ্যান আছে সাথে,
সেল করতে পারে তিন চার লাখ টাকা তারা ইনভেস্ট করতে হচ্ছে না ওই যে রোলিং এ।
হ্যাঁ, রোলিং এ হ্যাঁ রোলিং।
রোলিং,
এখানে তো আর ওইরকম বাধ্যবাধকতা নেই যে এক লাখের নিচে সে মাল নিতে পারবে না, সে বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার মনে করেন দুইটা টিভি লাগবে, সে অর্ডার করলো,
বিক্রি করলো, টাকা পালো, আবার সে অর্ডার
আবার অর্ডার করলো যে ভাই আমাকে দুইটা টিভি পাঠান, ভাই আমার পাঁচটা ফ্যান পাঠান, দশটা ফ্যান পাঠান। হ্যাঁ, আমরা কিন্তু ওইভাবে দেওয়ার চেষ্টা করব, যেহেতু আমি চিন্তা করতেছি নতুন উদ্যোক্তাকে নিয়ে, মানে তার যাতে বার্ডেন না পড়ে, মানে চাপটা না আসে, সে বেশি ইনভেস্ট করে এখান থেকে লস প্রজেক্টে না যায়, হ্যাঁ, সে অল্প অল্প ইনভেস্ট করুক, যদি সে মনে করে যে আমার একটা হিউজ পরিমাণ একটা মার্কেট আস্তে আস্তে তৈরি হচ্ছে, তখন সে ওই মার্কেটের পরিস্থিতি বুঝে তার ইনভেস্টমেন্টটা সে বাড়াবে।
জি।
শুরুতে এত ইনভেস্টমেন্ট আমি বলবো যে না করাটাই বেটার, অল্প অল্প নেন, আমার তো সুযোগ আছে, আমি তো দিতে পারবো আপনাকে। হ্যাঁ, আপনি পাঁচটা ফ্যান চাইলেও আমি পাঁচটা ফ্যান পাঠাতে পারবো। হ্যাঁ, তার মানে আপনি এরকম ছোট সব কিছু মিলাই আপনি এক দেড় লাখ টাকার মাল নেন, মানে যাতে আপনার আইটেমটা বাড়ে।
জি
প্রোডাক্ট এক এই সেম প্রোডাক্ট এক বিশটা তিরিশটা নেওয়ার দরকার নাই, এটা পাঁচটা নেন, অন্যটা পাঁচটা নেন, অন্যটা পাঁচটা নেন, এরকম মিলাই আপনি এক দেড় লাখ টাকার একটা অর্ডার করেন, ওই ওইটা দিয়ে স্টার্ট করেন, ওখান থেকে একটা ভালো বেনিফিট সম্ভব।
জি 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 বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন, আপনারা নিজের মেধাকে খাটান। মাত্র দশ থেকে পনেরো হাজার টাকার মার্কেটিংয়ের জব না করে আপনি নিজের একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান খুলে বসেন, এবং যার একটা চমৎকার সুযোগ আমার সবুজ ভাই করে দিয়েছেন। সারা বাংলাদেশে যত তরুণ উদ্যোক্তা আছে আপনার এই সুযোগটা কাজে লাগান। এভাবে যদি সুযোগটা কাজে লাগান আপনারা মাত্র এই যে একটা এই যে ইলেকট্রিক যে পণ্য ভাই বলে সনি র্যাঙ্কসের মতো পণ্য, সেটা আসে আড়াই লাখ টাকা তিন লাখ টাকা বিক্রি করা কোনো কঠিন কোনো বিষয় না। আপনারা ভাই যে টেকনিকগুলো বললো সেই টেকনিকগুলো যদি অবলম্বন করেন অবশ্যই এর চেয়েও বেশি সাকসেসফুল আপনারা হতে পারেন। আর মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা কোনো বিষয়ই না। নিজের মেধা খাটান, বুদ্ধি খাটান, একটু আপনি নিজের ক্রিয়েটিভিটি একটু ক্রিয়েট করেন। সবশেষে সবুজ ভাই, একেবারে শেষে আমার ভাইরা যারা বিদেশগামী হতে চায় এবং যারা শিক্ষিত হয়ে বেকার হয়ে হন্যে হয়ে ঘুরছে তাদের উদ্দেশ্যে একেবারে শেষে একটু কথা বলেন।
হ্যাঁ, আমি যারা একদম বেকার, যারা চিন্তা করতেছেন যে ব্যবসা করবেন কিন্তু কি নিয়ে ব্যবসা করবেন, হ্যাঁ, এটা একটা কিন্তু সবাই একটা একটা টেনশন যে আমি ব্যবসায় নামবো, যদি ব্যবসায় লস খাই, এটা কিন্তু একটা সবচাইতে বড় বিশাল একটা টেনশন।
জি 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 বিশাল, বেশিরভাগ মানুষ এভাবে পিছিয়ে পড়ে।
হ্যাঁ, এবং অনেকে কিন্তু আমি দেখছি যে মনে করেন যে ফেসবুকে হোক ইউটিউবে হোক বিভিন্ন জায়গায় ঘাঁটতেছে শুধু, হ্যাঁ, কী নিয়ে কাজ করা যায়, কী নিয়ে কাজ করা যায়।
জি, কি দিয়ে কাজ করা।
তবে আপনি যেটা নিয়েই কাজ করেন আগে আপনি নিজে ভালো করে সেটা সম্পর্কে ধারণা নেবেন, মানুষের কাছ থেকে মানে প্র্যাকটিক্যালে সেটা সম্পর্কে একটা ভালো অভিজ্ঞতা অর্জন করে তারপরে শুরু করবেন।
জি
আমার একটাই কথা, আমি চাই না যে আপনার আমার কথায় আপনি ব্যবসা শুরু করে সেখান থেকে লস হোক, কারোই কোনো লস হোক সেটা আমি চাই না।
জি জি
যেহেতু আমিও একজন ব্যবসায়িক, আমিও অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি। প্রাথমিক অবস্থায় আপনার কষ্ট করতে হবে এবং সেখান থেকে অবশ্যই আপনার একটা রেজাল্ট আসবে।
জি
হ্যাঁ, তো ভাইদের আরও আমি আর সর্বশেষে আমার ইলেকট্রনিক্সের আরও অনেক প্রোডাক্ট আছে, হ্যাঁ, সেই প্রোডাক্টের উপরও আমি নেক্সটে আরেকটা ভিডিও দেবো আপনাকে।
জি
হ্যাঁ, তো মানে সনি র্যাঙ্কস তো থাকবে আপনাদের, এরপরে আরও আদার্স অনেক প্রোডাক্ট আছে যেখান হ্যাঁ যেগুলো আমি ডিলার, এবং সেখান থেকে আপনারা একটা ভালো কিন্তু ইনপুট পাবেন এটার সাথে।
জি থাকবে এটা পাইকারি ভাবে, যেগুলো আপনার ডিলার সেগুলো পাইকারি ভাবে। জি জি
কারণ সনি র্যাঙ্কসটার কথা আগে বললাম কেন, এটা একটা ব্র্যান্ড, এটা একটা সাইনবোর্ড থাকবে আপনার, যে সনি র্যাঙ্কসে আপনারা কাস্টমার নিয়ে আসবে, এখানে নিয়ে আসলে পরে এরপরে আদার্স যে ইলেকট্রনিক যে প্রোডাক্টগুলো ওখানে কিন্তু আপনাদের হিউজ পরিমাণ একটা বেনিফিট হবে।
জি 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 জি
তাহলে এই যে এই প্রোডাক্টগুলো যে বেনিফিটেড আপনি হবেন, এই জন্য কিন্তু সনি র্যাঙ্কসটা আপনার বেজ হিসেবে থাকবে, একটা ব্র্যান্ড।
অবশ্যই ব্র্যান্ড ব্র্যান্ড একটা ব্র্যান্ড। জি
এবং আদার্স প্রোডাক্ট নিয়ে আমি আপনার সাথে নেক্সটে আর একটা ভিডিও দেবো, ওটা বন্ধুদের আপনি রিকোয়েস্ট করবো, ওটা অবশ্যই দেখবেন, কারণ ওখানে কিন্তু একটা বিশাল ধরনের আপনাদের বিজনেস আছে।
জি।
এটার সাথেই রিলেটেড। হ্যাঁ, তার মানে ওইটা যখন আপনি বুঝতে পারবেন তখন এর সাথে কি কি প্রোডাক্ট বিক্রি করলে আপনি বেনিফিটেড হবেন সেটা কিন্তু তখন আপনি বুঝে যাবেন।
জি বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন, আপনারা যদি কোনো ব্যবসা শুরু করতে চান তাহলে কোনো ভাইয়ের কাছে যদি যান তাহলে অনেকেই হয়তো হেল্প করে না এবং হেল্প প্রবণ মাইন্ডেড তার না তারা না। তো এত সুন্দর চমৎকার একটা ব্যবস্থা করে দিয়েছেন সবুজ ভাই। সবুজ ভাই শুধুমাত্র আপনাদেরকে এই, এই বিজনেসের সুযোগ দিচ্ছে তা না, উনি আসলে আপনারা যদি এখানে আসেন হাতে কলমে একেবারে ডিটেলস, একেবারে টেকনিক্যাল যে বিষয়গুলো উনি শিখিয়ে দিবেন। তো এই সুযোগ আর আপনারা হারাবেন না। আপনারা এই, এই ভিডিওটা দেখে আপনারা কি করবেন সিদ্ধান্ত নিন। তো সবুজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, চমৎকার কিছু তথ্য আমার ভাইদের দিলেন, এই জন্য ভালো থাকবেন ভাই।
ধন্যবাদ রনি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।